হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rejeka Rahman. আপনাদের সাথে একটি ভিন্ন টাইপের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যদিও রেসিপিটা অনেক পুরাতন, অনেক আগে ভিডিওটা শ্যুট করা হয়েছিল, বাট আমি ব্যস্ততার কারণে দিতে পারিনি। এখানে নিয়েছি আমি একটি বাঁধাকপি। বাঁধাকপিটা খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর সুন্দরভাবে হাত দিয়ে চটকে নিতে হবে। এখানে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো যাতে বের হয়ে যায়। সেই সাথে এখানে আমি অ্যাড করব বিভিন্ন রকম মশলা, যেমন ধরেন পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর জিরা ধনিয়া বাটা, গরম মশলা, যে কোনো ধরনের আপনার জিরা ধনিয়া সব ধরনের যেগুলো মশলা আছে সব আমি একসাথে দিয়ে এটা ভালো করে চটকে নিয়েছি। সাথে আমি এখানে ময়দা কিংবা আটা যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে সুন্দর করে চটকে নিয়ে এক ধরনের মাখা মাখা ডো তৈরি করতে হবে। এখন একটি প্যানে আমি নিয়ে নিলাম কিছুটা তেল, সেই সাথে আমি গোল গোল করে আমার করে রাখা বাঁধাকপির গ্রেভিটা এখানে দিয়ে দিলাম। বাঁধাকপিটা যখন আস্তে আস্তে ভাজা হয়ে যাবে সেগুলো উল্টে পাল্টে সুন্দর করে মানে এপাশ ওপাশ ভেজে নিতে হবে, যাতে পোড়া না লাগে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে উল্টে পাল্টে আমি বাঁধাকপিটা ভেজে নিলাম। এখন আমি একটু দেখাবো, ভিতরটা কিন্তু অনেক ক্রিস্পি এবং মুচমুচে হবে, খেতে কিন্তু অনেক মজা। এটা আপনি এমনি এমনিও খেতে পারেন। সেই প্যানে আমি একটু আবার নতুন করে তেল দিয়ে নিলাম, আর সাথে এখানে হচ্ছে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম কিছু টমেটো এবং সাথে আপনার পেঁয়াজ রসুনের বাটা। এগুলোর ফ্রাই প্যানে আমি আবারও একটু পেঁয়াজ রসুনের বাটা, হলুদ মরিচ সম্পূর্ণ মানে যেগুলো আমাদের রান্নার প্রসেসে লাগে সব কিছু দিয়ে একটা ভালো করে গ্রেভি তৈরি করব। এখানে আমি টমেটো সসটাও দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটা গ্রেভি, খুব সুন্দর একটা গ্রেভি হবে এবং খুব স্মেলটা অনেক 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 দারুণ। এখানে আমি বাঁধাকপিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এখন ভালো করে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ নেড়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে যখন হয়ে আসবে তখন আমি উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তারপর এই তো আমার হয়ে গেল বাঁধাকপির গ্রেভি। এটা খেতে কিন্তু অসম্ভব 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 মজা। যারা যারা একবার খাবেন এতটুকু গ্যারান্টি দিতে পারি তারা প্লেট চেটে পুটে খাবেন। আমার বাসায় ছোটো বেবি আসছে, আমি তাদের বাঁধাকপি খাওয়াতেই পারি না। আমি এভাবে যখন তাদেরকে রান্না করে দিই তারা বুঝতেই পারে না তারা বাঁধাকপি খাচ্ছে। এভাবে আপনি যদি বাসায় রান্না করেন, আপনার যারা ছোটো বেবি বা হলো বাসায় যারা কিছু কিছু খাবার আসছে বড়রাও খেতে ইচ্ছা চায় না বা খেতে পারে না, তারাও চেটেপুটে সুন্দরভাবে খাবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।